সকালবেলা বাঙ্গি খেয়েই দিনটা শুরু করছি। গরমের দিনে আর এই বাঙ্গির দিনে প্রায় প্রতিদিনই আমরা সকাল সকালে এই চিনি দিয়ে হালকা করে মেখে বাঙ্গি খাই। আর এই বাঙ্গি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই নাকি বাঙ্গি খেতে পারে না, কেন খেতে পারে না সেটাই আমি বুঝি না। আর বাঙ্গি টাঙ্গি খেয়ে সকাল সকাল আমি কাজকর্ম করতে চলে এসেছি। রাতের বাবুর যে এঁটো থালা বাসনগুলো থাকে সেগুলো আমি সকাল সকালেই ধুই, কারণ রাতে আমি এত টাইম পাই না। রাতে বাবুকে খাবার দাবার খাওয়িয়ে তারপর ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেখা যায় আমি ওর সাথে শুয়ে পড়ি, তখন আর এই সমস্ত কাজ করতে ইচ্ছা করে না। তাই আমি সকালেই এই সমস্ত ধোয়া মোছার কাজগুলো করি। বাবু তখন ঘুমিয়ে থাকে, তখন একটু রিল্যাক্সে কাজ করা যায়। তো সকালের আমরা কাজকর্মগুলো এভাবে তাড়াহুড়া করে করতেছি, কারণ আজকে শুক্রবার। শুক্রবারের ভয়েস ওভারটা আমি একটু দেরিতেই করলাম। সকালের কাজকর্মগুলো শেষ হতে না হতেই দেখলাম যে আম্মা সকালের এই রান্নাগুলো করেছে। মানে সকালের হালকা পাতলা কাজগুলো শেষ হওয়ার পর এখন আমি ভাত নিয়ে বসে গেছি। আর এখানে ডিম ভাজি, সবজি, কচু শাক আর শুটকি মাছের ভর্তা আছে। তো আম্মা সকাল সকাল এগুলোকে করেছে। এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, আর ভাত খেয়ে আবার দুপুরের কাজকর্মগুলোকে সেরে নিব। অনেকদিন যাবৎ সকালে এরকম ভাত খাই না। বাবুর বাবা যেদিন আসে সকাল সকাল এরকম ভাত রান্না করা হয়, না হলে খিচুড়ি রান্না করা হয়, কারণ তার খিচুড়ি অনেক ফেভারিট। সকাল সকাল যদিও আমার ভাত খেতে একটু ভালো লাগে না, তবুও আজকে খাচ্ছি। তো আব্বা সকালেই বাজার থেকে বাজার করে এনেছে ফ্রেশ একদম বাজারগুলো, কারণ সকাল সকাল বাজারে গেলে বাজারগুলো একদমই তরতাজা থাকে। তো এই তো আমি বাজারগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। এখানে শাকগুলোকে আমি কেটে দিচ্ছিলাম, আর বাবু আমার সামনে বসে বসে দুষ্টামি করতেছিল। তো আম্মা বললো যে এগুলো গুছিয়ে রাখার জন্য, আর বাবুকে নিয়ে আম্মা একটু ঘুরতে চলে যাবে এখন, না হলে ও একটা কাজও করতে দিবে না, সবগুলোকে নষ্ট করবে। শুক্রবার আমরা আবার একটু সকাল সকালেই কাজকর্মগুলোকে ভালোভাবে গুছিয়ে নেই, কারণ সকাল সকাল যদি কাজকর্ম না করা হয় তখন নামাজের টাইম হয়ে যায়, আবার খাবার খেতে খেতেও একটু দেরি হয়ে যায়। সবজিগুলোকে আমি ভালোভাবে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে মাছ এনেছিল, সেই মাছগুলোকে আম্মা এখন কেটে নিবে, আর বাবু এখন আমার কাছে এসেছে। শুক্রবার সকাল সকাল বাজারে গেলে কিন্তু এরকম তরতাজা মাছ পাওয়া যায়, আর একটু লেট করে গেলেই মাছ আর পাওয়া যায় না, কারণ শুক্রবার তো সাপ্তাহিক ছুটির দিন থাকে, সবাই মোটামুটি বাসায় থাকে। তো তারা যদি বাজারে যায় তাহলে বাজারে এরকম মাছ থাকবে কি করে? আর মাছ যদিও থাকে সেগুলো একদম মরে পচে গলে থাকে। তাই যেদিন সাপ্তাহিক বাজারের দিন থাকে সেদিন আব্বা তাড়াহুড়া করে সকাল সকাল উঠে বাজারে চলে যায়। সাপ্তাহিক বাজারের দিন যে কীরকম ঝামেলা থাকে, যারা এরকম বাজার গুছায় বা কাটাকাটি করে ফ্রিজিং করে তারাই জানে। এই সমস্ত কাজকর্মগুলো করতে করতে আমাদের প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছিল। মাছগুলো মোটামুটি ধোয়া শেষ হয়েছে, ভালোভাবে ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবে। আর এইদিকে আমি রান্নার সমস্ত কাটাকাটিগুলো করে রেখেছি। তো যতটা সম্ভব আমি এখন রান্না করব, আর বাকিটুকু আম্মা করবে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি চুলাতে। এখানে আমি মাছের ডিমগুলোকে ভেজে নিচ্ছি চিচিঙ্গা দিয়ে। তো এরকম ডিম দিয়ে মাছের মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খেতে আমার কাছে ভালোই লাগে। তারপর আমি এখানে শিং মাছের ভুনা করতেছি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ।
আর এই তো রুই মাছের ঝোলটাও করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ভিডিও আর দেখালাম না, কারণ সম্পূর্ণ ভিডিও আসলে দেখালে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। দুপুরে রান্না করার টাইমে আমি একটু আম মাখাচ্ছিলাম। তো বাবুর আব্বার আম মাখা খেতে খুবই ভালোবাসে, খুবই পছন্দ তার। এখানে আমি আম মাখা করে দিচ্ছিলাম। তো রান্নার ফাঁকে ফাঁকে একটু আম মাখা করছিলাম, আবার অন্যান্য কাজকর্মগুলোও করতেছিলাম। বাবুর আব্বা আসলে আমি এটা সেটা করে দেই, কারণ ওখানে তেমন একটা তো খাবার খেতে পারে না, নিজেই করে খেতে হয়। তো আমি মাঝে মাঝে কাজকর্মগুলো করি, আবার তাকেও মাঝে মাঝে খাবার এনে এনে দিয়ে যাই। তো আম মাখার উপর দিয়ে এরকম একটু যদি লেবু চিপে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়, খেতে আরও বেশি বেশি মজা লাগে। তো আমার আম মাখা শেষ হয়ে গেছে, দিয়ে আসলাম আমি আম মাখা। এখানে আমি বাবুর রান্নাটাও করে নিচ্ছি, মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি আমি এখানে। বিকেলে রেস্ট টেস্ট নিয়ে আমরা এখন বের হয়ে গেছি একটু বাইরে বাইরে যাব ঘোরাঘুরি করার জন্য, আর একটু কেনাকাটাও আছে বাবুর জন্য। যদিও যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা হয়নি, কারণ শুক্রবারে দোকানগুলো সুপার শপগুলো বন্ধ থাকে। এখান থেকে আমরা একটা পটেটো স্টিক্স নিয়েছিলাম আর দুইটা ফুচকা নিয়েছি। বাবুর আব্বা তেমন একটা ফুচকা খেতে চায় না, তো স্টিক্স খেয়েছে। আর এখানে আমরা একটু ঝাল দিয়ে ফুচকা খাচ্ছি, কারণ মেয়েদের এই একটা জায়গায় দুর্বলতা, তারা বাইরে গেলে তো ফুচকা খাবেই, আর আমি তো বাইরে গেলে ফুচকা খাবোই, আমার ভীষণ পছন্দ ফুচকা। তো আমার বোনও ছিল আমাদের সাথে, ও আর আমি মিলে ফুচকা খাচ্ছিলাম। বাবুর আব্বা দুই একটা যদিও খেয়েছিল, তো ঝালের জন্য খেতেই পারতেছিল না, এত ঝাল দিয়েছে। এই তো আমরা চলে এসেছি এখন বাড়ির উদ্দেশ্যে, আমাদের ঘারিন্দা রেলওয়ে স্টেশনে। এখানে আসার সময়ও আমরা ট্রেনের জন্য আটকা পড়েছিলাম, আবার যাওয়ার সময়ও এতটা ভিড় হয়েছিল, কারণ দুইটা ট্রেন একবারে যাচ্ছিল, সেই তুলনায় অনেক ভিড় হয়েছিল। এই তো দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। এই ভিড়টা ছিল একদম স্টেশন থেকে আমাদের সুরজ বাজার পর্যন্ত। রাত করে ঘুরতে কিন্তু ভালোই লাগে, দিনে গরমের তাপে বের হওয়াই যায় না, সেক্ষেত্রে রাত্রে ঘোরাই আমার কাছে বেস্ট মনে হয়। আমার কাছে রাতে ঘুরতে ভালোই লাগে। প্রায় প্রায়ই আমি বাবুর বাবার সাথে এরকম রাতে ঘুরতে বের হই, আমার দিনে তেমন একটা ঘুরতে ভালো লাগে না। আর আমাদের এই যে নদীর পার রিভার ভিউ একটা জোন আছে এখানে, এখানে সুন্দর একটা ফুডের দোকান আছে, যদিও আমি কোনোদিন যাইনি। তো ধন্যবাদ সবাই।